Hello viewers, welcome to our channel Sagor Tech Official. আজ আমি আপনাদের মাঝে এমন একটি ওয়েবসাইট নিয়ে এসেছি যেখান থেকে আপনারা মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, তাও একদম ফ্রিতে। আর সব থেকে মজার কথা হচ্ছে এটি সম্পূর্ণই রাশিয়ান সাইট, আর এখানে আপনি মাত্র তিন রাপ হলেই উইথড্র নিতে পারবেন। তো আপনারা যারা অনলাইন ইনকাম করতে চান এই ভিডিওটি সম্পূর্ণই আপনাদের জন্য। তো অবশ্যই যারা নতুন দর্শক রয়েছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হয়ে যান। সো আর বেশি কথা নয়, আমরা এখন চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। সো ওয়েবসাইটের লিঙ্কটি আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিংবা পিন কমেন্টে পেয়ে যাবেন। সো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এটা যেহেতু সম্পূর্ণ রাশিয়ান সাইট, এজন্য এই ভাষাগুলো সম্পূর্ণই রাশিয়ান হয়ে এসেছে। তো আপনারা উপরে কর্নারে যে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, তো আমরা সেখানে সিম্পলি ভাবে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর একটি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে ট্রান্সলেটর নামে একটি অপশন আছে। তো এখানে আমরা ট্রান্সলেটে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার সাথে সাথে আমাদের রাশিয়ান ভাষাটি একদম ইংলিশে পরিণত হয়ে গেল। তো এখানে অবশ্যই আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য দেখতে হবে এখানে রেজিস্ট্রেশন নামে অপশন কোথায় আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন নামে একটি অপশন আছে। তো আমরা সিম্পলি ভাবে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিলাম। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আমাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করলো। তো আমরা এখন উপরে আমাদের একটি ইউজার নেম দিব। তো ইউজার নেম কিভাবে দিতে হয় অবশ্যই আমরা সবাই জানি। তো অনেকেই আছে আমরা কিভাবে ইউজার নেম দিতে হয় সেটাই জানি না। তো এখানে সিম্পলি ভাবে আপনার নাম লিখে দিবেন। তো আপনার নাম লেখার পর এখানে কয়েকটি সংখ্যা বসিয়ে দিবেন, এক দুই তিন চার এরকম কিছু সংখ্যা বসিয়ে দিবেন এবং তারপর নিচে দেখবেন এখানে এটি ভ্যালুয়েড আছে কিনা, মানে আপনার এই ইউজার নামটি অন্য কেউ ব্যবহার করেছে কিনা। তো এটির জন্য আপনি নিচে দেখতে পারবেন একটি গ্রিন অপশন আসবে। যখন লেখাটি গ্রিন আসবে তখন মনে করবেন এটি আর কেউ ক্রিয়েট করেনি। তো নিচের অপশনে দেখতে পাচ্ছেন এখানে একটি জিমেলের অপশন আছে, যেখানে আমাদের একটি জিমেল দিতে হবে। তো অবশ্যই আমাদের ফোনে থাকা জিমেলটি আমরা এখানে দিয়ে দিব। তো এইখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নামে একটি অপশন আছে। তো এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে মিনিমাম ছয় সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। তো আমরা পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। তো এখানে নিচের দিকে আরেকটু আসলে দেখতে পারবেন এখানে চুজ your refer এরকম নামে একটি অপশন দেখাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ইমেজ আছে। তো এখান থেকে যে কোনো একটাতে আপনি ক্লিক করে দিতে পারেন, সমস্যা নেই। তো নিচের দিকে আসলে দেখতে পারবেন I am a human, মানে আমি হিউম্যান, এটা ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই করার জন্য I am a হিউম্যানে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটু পা দেখাচ্ছে, সেটা হচ্ছে মুরগির পা। তো আমাদের এখান থেকে খুঁজে খুঁজে মুরগি বের করে তার উপর টিক মার্ক দিতে হবে। আমরা টিক চিহ্ন দিয়ে নিলাম এবং আমরা এখানে ভেরিফাইতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের এটি কিন্তু নিয়ে নিয়েছে। তো এখন আমরা এই নিচের দিকে রেজিস্টার নামে অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করতেছে। আমরা যে ইমেলটি ওখানে ব্যবহার করেছি সেই ইমেলে একটি কোড চলে গেছে। তো ইমেল থেকে ওই কোডটি নিয়ে আমাদের এখানে ভেরিফিকেশন করতে হবে। তো আমরা এখন চলে যাব আমাদের জিমেল বা ইমেল অপশনে। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন ওই ওয়েবসাইট থেকে একটি মেসেজ আমাদের ইমেলে চলে আসছে। তো দেখতে পাচ্ছেন ওরা আমাদের একটি কোড পাঠিয়ে দিয়েছে। তো আমরা এখন কোডটি লিখে দিব।
তো কোডটি লেখা হয়ে গেলে আমরা এখন ভেরিফাইতে বা ভেরিফিকেশনে ক্লিক করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এমন একটি সুন্দর ইন্টারফেস শো করতেছে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে আপনার এখানে কাজ করার জন্য। তো আমরা মূলত এখানে সার্ফিং এর কাজ করব, এজন্য আমরা সার্ফিং এ ক্লিক করে দেব। তো সার্ফিং এ ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই সাইডে যে অপশনগুলো আছে সেগুলো হলো আমাদের কাজ। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের পনেরো সেকেন্ড থাকতে হবে এবং পনেরো সেকেন্ডের বিনিময়ে আমাদের আঠারো মানে শূন্য দশমিক শূন্য আঠারো রাব দেওয়া হবে। তো তারা যে কাজটি দেবে সেই কাজের যে ওয়েবসাইটটা আছে এখানে আমরা ক্লিক করে দেব। তারপর দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট ওয়াচিং নামে একটি অপশন চলে আসলো। তো আমরা এখানে সিম্পলি ভাবে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের অন্য একটি ওয়েবসাইটে নিয়ে চলে গেছে। তো আপনি উপর দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে পনেরো সেকেন্ডের একটি কাউন্ট শুরু হয়ে গেছে। তো অবশ্যই আমাদের এখানে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। তো পনেরো সেকেন্ড ওয়েট করার পর দেখতে পাচ্ছেন একটি অপশন চলে আসছে। তো আমরা এখানে ক্লিক করে দিব। তো ওখানে ক্লিক করার পর আমরা দুবার ব্যাকে ক্লিক করব। আমাদের ফোনের সাইড বা আমাদের ফোনের যে অপশন আছে সেখান থেকে আমরা দুবার ব্যাকে চলে যাব। তো দুবার ব্যাকে চলে আসার পর আমাদের কিন্তু ওয়েবসাইটে নিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন the task is complete, মানে আমাদের কাজটি কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে এবং এটি গ্রিনভাবে চলে আসেছে। তো আমরা দ্রুত আরেকটি কাজ করে নিব। তো দেখতে পাচ্ছেন আমরা ঠিক একইভাবে আমাদের এই কাজটিও করে নিলাম এবং আমাদের এই কাজটিও সম্পূর্ণ হয়ে গেছে। তো আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এখানে কিভাবে কাজ করতে হয়। তো আপনারা এখানে দেখতে পারবেন এখানে অসংখ্য কাজ আছে, এখানে আপনি সারা দিনই কাজ করতে পারবেন। তো এটা গেল শুধুমাত্র সার্ফিং এর কাজ। এখন আমরা করব ইউটিউবের কাজ। এর জন্য আমরা চলে যাব ইউটিউব অপশনে। তো আমরা ইউটিউব অপশনে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের দশ সেকেন্ড থাকতে হবে এবং দশ সেকেন্ড থাকার বিনিময়ে আমাদের তারা শূন্য দশমিক শূন্য তিরিশ রাব দিবে। তো আমরা ওই কাজের ওপর ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউবে সরাসরি নিয়ে চলে এসেছে। তো আমরা এখানে দশ সেকেন্ড ওয়েট করব। তো দশ সেকেন্ড ওয়েট করা হয়ে গেলে আমরা চলে যাব আবার সেই পেজে। আমাদের এটা কনফার্ম করতে বলেছে যে আমরা ওখানে দশ সেকেন্ড ছিলাম কিনা। তো আমরা এখানে সিম্পল ভাবে ক্লিক করে দেবো। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা হয়তোবা দেখতে পেলেন এখানে ইউটিউবের কিভাবে কাজ করতে হয় এবং সার্ফিং এ কিভাবে কাজ করতে হয়। তো এখানে অসংখ্য কাজ পাবেন আপনি সার্ফিং এর এবং ইউটিউবে। তো আপনারা এখানে কাজ তো করলেন, এখন টাকা কিভাবে তুলবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন মেন ব্যালেন্স নামে একটি অপশন আছে। তো আমরা এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চালু হয়ে গেছে। আর এখানে আপনি মূলত তিন ধাপে উইথড্র নিতে পারবেন। তো আমি সবাইকে বলবো আপনারা উইথড্র নেওয়ার জন্য পেয়ার ওয়ালেটটি ব্যবহার করবেন। আপনাদের যাদের পেয়ার ওয়ালেট নেই তারা যদি পেয়ার ওয়ালেট নিয়ে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্টে মতামত প্রকাশ করুন। সো পেয়ার ওয়ালেট কিভাবে ক্রিয়েট করতে হয় সেটি নিয়ে আমরা নেক্সট একটি ভিডিও দিব। তো আপনাদের যাদের পেয়ার ওয়ালেট আছে তারা এই পেয়ারে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এমন অনেকগুলো ইন্টারফেস শো করতেছে ওয়ালেট সেট করার জন্য। তো আমার যে পেয়ার ওয়ালেট নাম্বার আছে তো আমি এখানে দিয়ে এটি সেভ করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার এটি সেভ হয়ে গেছে। তো এখানে যখনই আমার তিন রাফ হবে তখনই কিন্তু আমি এখানে উইথড্র নিতে পারবো। আর এখানে মিনিমাম তিন রাবে উইথড্র নেওয়া যায়, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। এইরকম ইনকামের ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হয়ে যান এবং অপেক্ষা করুন নেক্সট ভিডিওর জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।